আপনি কি এমন একজন হতে চান যিনি সবসময় নিজের লক্ষ্য অর্জনে সফল হন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব বিশ্ববিখ্যাত বই The 7 Habits of Highly Effective পিপলের ৭টি জীবন বদলে দেওয়া অভ্যাস সম্পর্কে, যা আপনাকে করে তুলবে আরও সচেতন, সফল এবং আত্মবিশ্বাসী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি অভ্যাসই আপনার জীবনকে নতুন পথে পরিচালিত করতে পারে। Habit 1, be proactive. সক্রিয় হন। প্রতিক্রিয়া না করে সক্রিয় হন। সফল মানুষ সবসময় নিজের দায়িত্ব নিজেই নেয়। তারা পরিস্থিতির জন্য অন্যকে দোষারোপ করে না। তারা নিজের চিন্তা, আবেগ ও আচরণ নিয়ন্ত্রণ করতে জানে। উদাহরণ, সমস্যার মুখে তারা "আমি কি করতে পারি?" এই প্রশ্ন করে। প্রতিকূল পরিস্থিতিতে আমরা যেন দোষারোপ না করে নিজের রেসপন্সের দায়িত্ব নিই। কিভাবে করবেন? প্রতিক্রিয়াশীল না হয়ে স্বতঃপ্রভূত হন। প্রতিক্রিয়াশীল ব্যক্তিরা "আমার করার কিছু নেই, আমি এটার জন্য দায়ী নই।" স্বতঃপ্রভূত ব্যক্তিরা "আমি ভিন্নভাবে চেষ্টা করতে পারি, আমি একটি সমাধান খুঁজে নেব।" মূল কথা, আপনার কথা ও কাজে আমি নির্বাচন করি, এই মনোভাবটি রাখুন। Habit 2, begin with the end in mind. শেষ লক্ষ্য চোখে রেখে শুরু করুন। যে কোনো কাজ শুরু করার আগে লক্ষ্য ঠিক করুন। আপনি জীবনে কোথায় যেতে চান সেটার স্পষ্ট ছবি মনে রাখলে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। উদাহরণ, আমি 5 বছরে কি হতে চাই লিখে রাখুন এবং সেভাবে কাজ করুন। জীবনের ভিশন ও মিশন স্টেটমেন্ট তৈরি করুন। কিভাবে করবেন? আপনার জীবনের চূড়ান্ত লক্ষ্য কি? আপনার অন্ত্যেষ্টিক্রিয়ায় মানুষ আপনার সম্পর্কে কি বলবে তা কল্পনা করুন। একটি ব্যক্তিগত মিশন স্টেটমেন্ট লিখুন। এটি আপনার জীবনের জন্য একটি সংবিধানের মতো কাজ করবে। আপনার দৈনন্দিন কাজগুলো আপনার মূল লক্ষ্যগুলোর সঙ্গে সঙ্গতিপূর্ণ কিনা তা নিশ্চিত করুন। মূল কথা, কোনো কাজ শুরু করার আগে তার ফলাফল সম্পর্কে পরিষ্কার ধারণা রাখুন। Habit 3, put first things first. গুরুত্বপূর্ণ বিষয়কে আগে করুন, তা যত কঠিনই হোক। সময় অপচয় না করে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করুন। উদাহরণ, সোশ্যাল মিডিয়া বাদ দিয়ে প্রথমে আপনার প্রজেক্ট শেষ করুন। আপনার সময় এবং শক্তিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোতে ব্যবহার করুন। কিভাবে করবেন? আইজেনহাওয়ার ম্যাট্রিক্স ব্যবহার করুন। জরুরি ও গুরুত্বপূর্ণ, এখনই করুন, যেমন ডেডলাইনের কাজ। গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়, পরিকল্পনা করে করুন। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কোয়াড্রেন্ট, যেখানে আপনার বেশিরভাগ সময় ব্যয় করা উচিত, যেমন সম্পর্কের উন্নতি, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, অন্যদের দিয়ে করান বা এড়িয়ে চলুন, যেমন অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্রাউজিং। মূল কথা, সময় ব্যবস্থাপনার চেয়ে কার্যকারিতা বেশি গুরুত্বপূর্ণ।
Habit 4, think win win. উভয়ের জয় ভাবুন। সফল মানুষ সবসময় এমন সমাধান খোঁজে যাতে দুই পক্ষই লাভবান হয়। প্রতিযোগিতা নয়, সহযোগিতাই আসল কাঠি। উদাহরণ, ক্লায়েন্ট ও নিজের উভয়ের জন্য লাভজনক অফার তৈরি করুন। যে কোনো পরিস্থিতিতে এমন একটি সমাধান খুঁজুন যা আপনার এবং অন্য সবার জন্য উপকারী। কিভাবে করবেন? অন্যের সঙ্গে সহযোগিতা করুন, প্রতিযোগিতা নয়। হার জিত বা লুজ উইন মনোভাব পরিহার করুন। অন্যের প্রয়োজন এবং আপনার নিজের প্রয়োজন উভয়ের প্রতি মনোযোগ দিন। একটি সাধারণ সমাধান বের করার চেষ্টা করুন। মূল কথা, সফল সম্পর্ক পারস্পরিক সম্মান ও উপকারের ওপর ভিত্তি করে গড়ে ওঠে। Habit 5, seek first to understand, then to be understood. আগে বুঝুন, তারপর বোঝান। ভালোভাবে শোনা শেখা, এটাই সফল যোগাযোগের মূল কাঠিচাবি। প্রথমে অন্যকে বুঝে তারপর নিজের কথা বলুন। উদাহরণ, আগে ক্লায়েন্টের সমস্যাটা পুরোপুরি শুনুন, তারপর সলিউশন দিন। কিভাবে করবেন? আপনার নিজের কথা বলার আগে অন্যের কথা শোনার অভ্যাস করুন। প্রশ্নের মাধ্যমে তাদের ভাবনা সম্পর্কে নিশ্চিত হন। তাদের দৃষ্টিকোণ বোঝার পর শান্তভাবে এবং স্পষ্টভাবে আপনার নিজের ভাবনা বা মতামত প্রকাশ করুন। মূল কথা, অধিকাংশ মানুষ শোনার উদ্দেশ্যে শোনে না, বরং উত্তর দেওয়ার উদ্দেশ্যে শোনে। এটি একটি ভুল অভ্যাস। Habit 6, synergize. একসঙ্গে কাজ করে দুর্দান্ত কিছু তৈরি করুন। টিমওয়ার্কের মাধ্যমে একা যা সম্ভব না, তা সহজে সম্ভব হয়। ভিন্ন মত ও প্রতিভাকে সম্মান করুন। উদাহরণ, আপনার টিমের প্রতিটি সদস্যের শক্তি কাজে লাগান। যখন ভিন্ন মানুষ একসঙ্গে কাজ করে, তখন তাদের সম্মিলিত ফলাফল তাদের পৃথক ফলাফলের চেয়ে অনেক বেশি হয়। 1 + 1 = 3, এই রকম। কিভাবে করবেন? দলের প্রতিটি সদস্যের ভিন্ন ভিন্ন দক্ষতা এবং দৃষ্টিভঙ্গির প্রতি সম্মান জানান। সবাই মিলে একসঙ্গে ব্রেনস্টর্মিং করুন এবং নতুন নতুন সমাধান বের করুন। মতবিরোধকে একটি সুযোগ হিসেবে দেখুন, যাতে নতুন এবং আরও ভালো কিছু তৈরি করা যায়। মূল কথা, ঐক্যবদ্ধভাবে কাজ করলে অসাধারণ কিছু করা সম্ভব। Habit 7, sharpen the saw. নিজেকে উন্নত করুন। নিজের মানসিক, শারীরিক, সামাজিক ও আত্মিক উন্নয়নে কাজ করুন। নিজেকে যত উন্নত করবেন, তত সফল হবেন। উদাহরণ, প্রতিদিন অন্তত ৩০ মিনিট শেখার জন্য সময় রাখুন। নিজেকে সবসময় উন্নত করার জন্য নিয়মিত নিজের যত্ন নিন। এটি বাকি ৬টি অভ্যাসের ভিত্তি। নিয়মিত আত্ম-উন্নয়ন না করলে আপনার কর্মক্ষমতা কমে যাবে। এই ৭টি অভ্যাস শুধু পেশাগত নয়, ব্যক্তিগত জীবনেও আপনাকে অসাধারণ সফল করে তুলতে পারে। এখন প্রশ্ন হল, আপনি কোন অভ্যাসটি আজ থেকে শুরু করতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের উন্নয়নের পথে এগিয়ে চলুন। আরও বইয়ের বাংলা সামারির জন্য আমাদের চ্যানেল ঘুরে দেখুন। ধন্যবাদ।